হ্যালো আসসালামু আলাইকুম ভাই, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই আপনারা কিন্তু ফেক চ্যানেলগুলো থেকে একদম সাবধান থাকবে, ঠিক আছে? ব্যাচেলর পয়েন্ট কোথায় আসবে কিন্তু আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে যাই এবং আমি আপনাদের সুন্দর করে জানিয়ে দিই যে কোথায় আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। হ্যাঁ চলুন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভাই, আপনারা কোনো ধরনের ফেক চ্যানেলে যাবেন না, আমি আপনাদের অরিজিনাল যেগুলো চ্যানেল আসবে সেখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন দেখানো যাক। গাইস এখন আমি ইউটিউবে চলে যাবো। তো ইউটিউবে চলে যাওয়ার পরে এখানে কিন্তু আমি সার্চ করবো Boom Films, B double O M Boom F I L M S. দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে বুম ফিল্মস। সার্চ এটা কী করে দেবেন, সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবার উপরে যে চ্যানেলটি মানে তিন লাখ তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু বর্তমানে ষাটটা ভিডিও কিন্তু বর্তমানে ছাড়া হয়েছে। তো এই চ্যানেলে চলে যাবেন। তো চলে যাওয়ার পরে সুন্দর করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পরে দেখতে পারবেন আরও অনেকগুলো কিন্তু এখানে চ্যানেল রয়েছে। সবগুলো চ্যানেলেই কিন্তু আপনার কিন্তু অমি ভাইয়ের যে সকল মানে চ্যানেলগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেগুলো এখানে কিন্তু শো করতেছে। তো এই চ্যানেলগুলোর মধ্যে যে কোনো হয়তো বা একটা চ্যানেলে কিন্তু ব্যাচেলার পয়েন্টগুলো মানে এসে পড়বে, বা যদি নতুন চ্যানেলে আসে কিন্তু আমি আপনাদেরকে একদম জানিয়ে দেবো। তো অন্য কোনো ভাই প্রতারিত মানে চ্যানেলে যাবেন না, যেখানে শুধুমাত্র আপনার এক কে দেড় কে ফলোয়ার সেখানে কিন্তু যাবেন না। এই চ্যানেলে কিন্তু ভাই আপনার যে মানে পোস্টগুলো সেগুলো কিন্তু হয়ে যাবে, বা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কিন্তু চলে আসবে এই চ্যানেলের মধ্যে। আর যদি এই চ্যানেলে আসে কোন চ্যানেলে আসবে সেটা কিন্তু আমি ভাই জানিয়ে দেবে, আমিও কিন্তু আপনাদেরকে ভিডিও আকারে জানিয়ে দেবো। তো অবশ্যই সবাই পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ সবাই।